بسم الله الرحمن الرحيم.
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম বলেন, চব্বিশ মার্চ দু হাজার সতেরো সালে আমি একটি স্বপ্নে দেখি যে আমি একটি শহরে ভ্রমণ করছিলাম। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি খুঁজতে চেষ্টা করছিলাম। সর্বপ্রথম অন্ধকার মুসলমানদের ছোট ছোট ভাঙা ঘর ছিল, যেখানে কোনো আলো ছিল না, আর সেই আলো আসছিল অমুসলিমদের বড় বড় দালান থেকে। আমি অনেক দূর ভ্রমণ করছি, যতক্ষণ না আমি খুবই দূর একটি জায়গা দেখতে পেলাম। আমি সেখানে পৌঁছানোর জন্য একটি শহর পাচ্ছি না। তাই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর খুঁজে পাওয়ার সবচেয়ে ভালো সুযোগ এখানে। তখন আমি কিছু লোককে দেখছি যারা আমাকে চিনতে পারছিল এবং তারা আমাকে জিজ্ঞাসা করেছিল, কাসিম, তুমি কোথায় যাচ্ছ? আমি তাদেরকে বলেছিলাম, আমি এমন একটি জায়গায় যাওয়ার চেষ্টা করছি যেখানে আমার সবকিছু পাবো এবং সেখানে আর অন্ধকার থাকবে না, এবং সেই জায়গাটি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হারিয়ে যাওয়ার ঘর। তারা আমাকে জিজ্ঞাসা করল, আমরা কি সেই জায়গা খুঁজতে পারবো? আমি তাদের বললাম, হ্যাঁ, আমরা আমার স্বপ্ন থেকে আমি এটি খুঁজতে পেয়েছি খুঁজে পেয়েছি। অতঃপর তারপর তারা আমার সাথে হাঁটতে শুরু করলো এবং আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনি আমার সাথে কেন আসছেন? তারা আমাকে বলেছেন, আমরা তোমার সাথে তোমাকে বিশ্বাস করি এবং আমরা এই অন্ধকার থেকে বাঁচতে চাই। তখন আমি তাদেরকে বললাম, এটা তোমাদের জন্য খুবই কঠিন হবে এবং তোমরা ক্লান্ত হয়ে পড়বে এবং আমাকে ছেড়ে যাবে। তারা বলল, আমরা ক্লান্ত হব না এবং আমরা আপনাকে ছেড়ে যাব না। আমি বললাম, ঠিক আছে, কিন্তু তারা ক্লান্ত হলে আমাকে তোমরা ক্লান্ত হলে আমাকে দোষ দিও না। তারপর আমরা কিছু দূরে ভ্রমণ করে আশাহীন হতে শুরু করলাম। এক ব্যক্তি এক জায়গা দিকে ইশারা করে বললেন, আমাদের সেখানে যাওয়া উচিত। আমরা সেই শহরের প্রান্তে পৌঁছানো পর্যন্ত সেখান থেকে হাঁটা শুরু করলাম। ভবনের আলো নিভে গেল এবং আমরা সম্পূর্ণ অন্ধকারে ছিলাম। যে কোনো বিপজ্জনক প্রাণী আমাদের আক্রমণ করতে পারে। তাই আমি বললাম, চলুন ফিরে যাই। তারপর আমি পিছন থেকে শহরের দিকে তাকাই এবং আমি এক জায়গা থেকে উজ্জ্বল এবং সুন্দর আলো দেখতে পাই। আমি এবং আমি বলেছিলাম, যন্ত্র ছাড়া শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি খুঁজে পাওয়া কঠিন। ফেরার পথে আমরা এক রহস্যময় গার্ডকে দেখতে পেলাম। আমি তাকে বললাম, আমি আপনাকে কোথায় দেখেছি? তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি এখানে কি করছেন? তিনি সাড়া দেননি। তাই আমি বললাম, অন্তত আমার একটা নয়। হঠাৎ দেখলাম প্রহরী লোকটি সেখানে ছিল, যেখানে সেখান থেকে একটি তাৎক্ষণিক আলো আসছে। আমরা এটা বা দুইটা ব্লক ঘুরলাম যতক্ষণ না আমরা এই এটা পার্কে পৌঁছালাম। পার্কটি দুর্দান্ত এবং সুন্দর আলোতে ভরা ছিল। পার্কের মাঝখানে একটা ছোট বাড়ি থেকে সব আলো আসছিল। দরজা।
লেখা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের ঘর। আমি খুশি হয়েছিলাম যে অন্তত আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের ঘর খুঁজে পেয়েছি। আমি দরজা খুলতে ভেতরে থেকে একটা আশ্চর্য আলো বের হলো। ছোট ঘর ছিল কিন্তু আমাদের বসার জন্য যথেষ্ট। আমি বললাম, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে অনেক বড় এবং আমাদের সেই ঘরটি খুঁজে বের করতে হবে। একজন মহিলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু। আমি বললাম, হ্যাঁ, এটা সত্য, কিন্তু এই অন্ধকার থেকে বেরিয়ে আসা দরকার। তারপর এটি ছোট ঘরের আমি একটি কন্ট্রোল রুম খুঁজে পেয়েছি এবং এর সামনে একটি জানালা ছিল। আমি বুঝতে পেরেছিলাম যে এই বাড়িতে উঠতে পারে এবং আমি অন্যদের বলেছিলাম যে কিভাবে আমরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি খুঁজে পেতে পারি, এটি ব্যবহার করতে পারে। তারপর বাড়িটাকে বাতাসে উড়িয়ে সেই দূরের শহরের দিকে চলে গেলাম এবং আমি মনে মনে বললাম, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আমরা শীঘ্রই সেখানে পৌঁছে যাব। আমার কিছু দূরের উড়ে গিয়েছিলাম এবং স্বপ্নটি এখানে শেষ হয়। জাযাকাল্লাহু খাইরান।